আসসালামু আলাইকুম। তোমার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে মাত্র এক মিনিটেরও কম সময়ের মাধ্যমে কিভাবে মার্কশিট সহ রেজাল্ট দেখতে পারবা সেই নিয়মটি আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দিব। এটা এইচএসসি দু হাজার চব্বিশের রেজাল্ট সামনে প্রকাশিত হবে, সো তাদের জন্য ভিডিওটি মূলত বানানো। সো প্রথমে তোমার তোমার হাতে থাকা ফোনে প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোর নামে একটা অ্যাপ থাকবে। যারা অ্যান্ড্রয়েড ইউজার তাদের প্লে স্টোর থাকবে, আর যারা আইফোন ইউজার তাদের জন্য অ্যাপ স্টোর থাকবে। সো এই অ্যাপ স্টোর বা প্লে স্টোরে তুমি ঢুকে যাবা। ঢুকার পর প্রথমেই সার্চ বাটনে যাবা। সার্চ বাটনে গিয়ে সার্চ করবা এইচএসসি। এইচএসসি লেখার পরে দেখো একটা কি আমাদের শো করছে, এইচএসসি রেজাল্ট অ্যাপ দু হাজার চব্বিশ। তুমি জাস্ট এটাতে ক্লিক করবা। ক্লিক করার পর দেখো সামনে একটা অ্যাপ শো করছে। এই অ্যাপের ভিতরে তোমরা প্রথমে ঢুকবা। ঢুকার পর দেখো এখানে তোমাদের যাদের ইনস্টল করা নাই তাদের ইনস্টল অপশনটা আসবে। সো তোমরা এই অ্যাপটাকে ইনস্টল করে দেবে। বেশি একটা এমবি খাবে না, জাস্ট কিছু এমবি তোমার প্রয়োজন হবে। যেহেতু আমার আগে থেকে ইনস্টল করা আছে সুতরাং আমার আর ইনস্টল করার প্রয়োজন নেই। আমি জাস্ট অ্যাপটাতে ঢুকে যাব, ওপেনে ক্লিক করে দিব, আর তোমরা ইনস্টল করে ওপেন করবা আর কি। সো প্রথমে দেখো এখানে রেজাল্ট দেখুন, ফল পুনর্নিরীক্ষণ, বোর্ড বৃত্তি, তিনটা অপশন রয়েছে। আমরা তো রেজাল্ট দেখবো তাই না? সো আমরা রেজাল্টে রেজাল্ট দেখুন প্রেস করবো। রেজাল্ট দেখুন প্রেস কর রেজাল্ট দেখানোর পর সো এখানে দেখো তিনটা অপশন তোমাকে দেখাচ্ছে, কেন্দ্রীয় সার্ভার, বোর্ড সার্ভার, মার্কশিট সহ S M S result. So এখানে তুমি এস এম এসের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবা, কেন্দ্রীয় সার্ভারও দেখতে পারবা, আবার মার্কশিট সহ দেখতে পারবা বোর্ড সার্ভারে। সো আমরা মার্কশিট সহ রেজাল্ট দেখবো, কারণ আমাদের প্রত্যেকটা সাবজেক্টে কত কত আমরা পেয়েছি সব কিছু আমাদের দেখা লাগবে। সো আমরা এই জাস্ট এই অপশানটাতে আমরা ক্লিক করে দিব। সো আমি এই অপশানটাতে ক্লিক করে দিচ্ছি। এই অপশানটাতে ক্লিক করার পর দেখো এখানে রয়েছে বোর্ড ভিত্তিক রেজাল্ট। সো এখানে তুমি যে বোর্ডের হোক জাস্ট এই বোর্ডটা সিলেক্ট করে দেবা। এখানে ঢাকা বোর্ড হতে পারে, সিলেট বোর্ড হতে পারে, কিংবা তুমি যদি মাদ্রাসা বোর্ড থেকে পরীক্ষা দাও তখন তুমি মাদ্রাসা বোর্ড দিবা, যদি টেকনিক্যাল বোর্ড থেকে পরীক্ষা দাও তখন টেকনিক্যাল বোর্ড দিবা। এখানে তোমাদের দেখার সুবিধার্থে আমি ঢাকা বোর্ডে সিলেক্ট করে দিচ্ছি। সো আমি ঢাকা বোর্ডে প্রেস করলাম। সো দেখো প্রেস করার পর তোমার সামনে এরকম একটা জিনিস শো করবে। সো এখানে দেখো প্রথমেই তোমাদের বাংলায় লিখে দেওয়া হয়েছে যে পরীক্ষার নাম, তুমি জাস্ট পরীক্ষার নামটা সিলেক্ট করবা। এখানে যেহেতু তোমরা এইচএসসি পরীক্ষার রেজাল্ট দেখবা, সুতরাং এইচএসসি বা আলিম বা সমমান এখানে প্রেস করবা। প্রেস করার পর পরীক্ষার সাল, তুমি যেহেতু দু হাজার চব্বিশ সালের রেজাল্ট দেখবা, সো এখানে সালটা তুমি দু হাজার চব্বিশ সিলেক্ট করে দিলা। তারপর বোর্ডের নাম, আমি আমরা আগে যে বোর্ড সিলেক্ট করেছিলাম ঢাকা বোর্ড, সুতরাং এখানেও ঢাকা বোর্ড সিলেক্ট করে দিব। তারপর দেখো এখানে ফলাফলের ধরন রয়েছে। এখানে তো তুমি তোমার রেজাল্ট দেখবে, কোনো প্রতিষ্ঠান, সেন্টার, জেলার ফলাফল দেখার তোমার প্রয়োজন নাই। সুতরাং তুমি একক বা বিস্তারিত ফলাফল এটাতে প্রেস করবা, এটাতে। সুতরাং আমি এটাতে প্রেস করে দিচ্ছি, এই এখানে প্রেস করে দিব। প্রেস করার পর এখানে পরীক্ষার্থীর রোল নাম্বার, এটা অবশ্যই ইংরেজিতে লিখবা। তোমরা আবার তোমাদের রেজিস্ট্রেশন কার্ডে যেমনটা রয়েছে ঠিক তেমনইভাবে লিখবা। অনেকে ইংলিশটাকে বাংলা করে বাংলা করবা না, জাস্ট ইংরেজিতে এখানে লেখাই রয়েছে। সো এখানে আমরা যে কোনো একটা রোল প্রেস করে দিচ্ছি উদাহরণস্বরূপ। তারপর তোমার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছি। সেমভাবে তুমি তোমার রেজিস্ট্রেশন কার্ড অনুসারে কিন্তু ফিল আপ করবে। তারপর এখানে দেখো একটা ক্যাপচা দেখাচ্ছে এখানে six four six seven. So এটা তুমি যদি না বুঝো, কোনো ক্ষেত্রে তোমার বুঝতে অসুবিধা হয়, তখন তুমি পুনরায় লোড করুন এখানে দিবা। সো এখানে দিলে কি হবে দেখো, পুনরায় লোড করুন দেওয়ার পর কিন্তু এখানে ফোর ট্রিপল ফাইভ চলে আসছে। সো এই ক্যাপচাটা চেঞ্জ হয়ে যাবে। এটা নিরাপত্তা চাবি চার অক্ষরের, ইংরেজিতে তুমি লিখবা ফোর ট্রিপল ফাইভ। সো এটা লেখার পরে তুমি ফলাফল দেখুন, যেমন এখানে এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, লেখা লিখবা ট্রিপল দেওয়ার পর তুমি এখানে ফলাফল দেখুন, দেখো ফলাফল দেখুন অপশনটাতে তুমি যদি প্রেস করে দাও তাহলে তুমি একদম মানে মার্কশিট সহ তুমি বাংলা ফার্স্ট, বাংলা সেকেন্ড, অর্থাৎ তুমি ম্যাথে কত পাইছো, সো প্রত্যেকটা মার্কস সহ কিন্তু তোমার রেজাল্টটা চলে আসবে। সো এইভাবে তোমরা কিন্তু খুবই সহজে তোমরা কিন্তু তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা তোমরা দেখতে পারবে। এবং অন্য তোমার মেইন লাইনে সমস্যা করেছি, যেমন যে এডুকেশন বোর্ডের যে মেইন সার্ভার, এখানে অনেক সময় যে দেখা যায় যে একসাথে অনেকগুলো স্টুডেন্ট দেখে, তো সো এখানে কিন্তু সার্ভারের সমস্যা করে। সো এক্ষেত্রে তোমাদের কোনো সার্ভারের কোনো ঝামেলা ছাড়া এখানে তুমি এই অ্যাপের মাধ্যমে তুমি দেখতে পারবা খুব সহজে। প্রথমে দেখলাম যে এস এম এসের মাধ্যমে আমরা ওইখানে তুমি জাস্ট এস এম এসটা এস এম এসের মাধ্যমে কিছু টাকা কেটে নিবে। সো ওইখানে জাস্ট তুমি তোমার রোল নাম্বার দিয়েও দেখতে পারো। সো এই অ্যাপে ঢুকলে তুমি আসলে নিজেই বুঝে যাবে যে কীভাবে রেজাল্টটা দেখতে হবে। আর আমি যে ফর্মেটটা দেখাইলাম এমনি এমনি তুমি জাস্ট তোমার রোল, সাল এবং বোর্ড ভিত্তিক তুমি প্রত্যেকটা বোর্ডের রেজাল্ট তুমি দেখতে পারবা। সো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তুমি কমেন্টে জানাবা, আর তোমার ফ্রেন্ডসদের কাছে ভিডিওটি শেয়ার করবা যেন তারা দেখে উপকৃত হতে পারে। সো আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।